প্রিয় দর্শক, দেখে নেই তাজ ভাইয়ের বাড়িতে কি হচ্ছে।
উনি মিথ্যা কথা বলছেন নাশিদ ভাই। সো এখন উনি অ্যাপোলজি স্বীকার করতেছে। He has in law, Nashid ভাই, committed a criminal offence.
আমি সিরিয়াস নোটে বলছি যে দুঃখজনক, সত্যি দুঃখজনক।
আপনারা যারা টেনেন্ট আছেন, আপনি এটা চিন্তা করবেন না যে আপনার ইমিগ্রেশন ঠিক নাই যার কারণে আপনি ভয়ে থাকবেন না। আপনারা যদি এইরকম সিচুয়েশনে থাকেন, আপনার টেনেন্সি এগ্রিমেন্ট নাই।
প্রিয় দর্শক, দেখে নেই তাজ ভাইয়ের বাড়িতে কি হচ্ছে, মানে কি তার বাসার কথা বলছি না, তিনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে কি হচ্ছে। আপনারা জানেন যে তাজ ভাই যে অঞ্চলে থাকেন, জায়গাটা আমরা দেখে নেই, রেড ব্রিজ, ইলফোর্ড। ওখানকার এমপি সাহেব তিনি সবচেয়ে বড় ল্যান্ডলর্ড, পার্লামেন্টের তিনি সবচেয়ে বড় ল্যান্ডলর্ড। তার অনেক বাড়ি আছে, বাড়িগুলো ভাড়া দেন। সেই বাড়িগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, বাড়িতে মোল্ড পড়ে গিয়েছে, পিঁপড়া আছে, ময়লা আছে, দেখতে খারাপ। তিনি ক্ষমা চেয়েছেন বারংবার, কিন্তু ক্ষমা মানছেন না। রেন্টার্স ইউনিয়ন তার পদত্যাগ দাবি করেছে এবং প্রধানমন্ত্রী এবং তার দলের প্রধান বলেছে যেটা আনএক্সেপ্টেবল। তো আমি জানি না তিনি এমপি হিসেবে টিকতে পারবেন কি না। যদি টিকতে না পারে তাজ ভাইকে তার বাসার এলাকার এমপি বানাই দিব। ল উইথ রহমান বন্ধ করা যাবে না তাজ ভাই, আপনার এমপি বানাই আর যাই বানাই আপনার law উইথ রহমান করতে হবে। তবে আমি সিরিয়াস নোটে বলছি যে দুঃখজনক, সত্যি দুঃখজনক। তিনি দেখে বুঝতে পারছেন ভারতীয় বংশোদ্ভূত। এখন টাকা
He was a leader of Redbridge Council.
Redbridge Council, Redbridge Council, এদের দায়িত্ব অনেক বেশি।
I know him and he lied about it, and he lied that I don't know anything about it. The agent has been managing. Agent যদি ম্যানেজ করে, এজেন্ট নিশ্চয়ই আপনাকে অ্যালার্ট করছে, টাকা পয়সা বাই খরচ করতে হবে, এটা স্ট্যান্ডার্ড গুড করতে হবে। সো উনি মিথ্যা কথা বলছেন নাশিদ ভাই। সো এখন উনি অ্যাপোলজি স্বীকার করতেছে এবং আপনারা যারা ল্যান্ডলর্ড আছেন এবং আপনারা যারা টেনেন্ট আছেন, আমার অনেক কষ্ট লাগে টেনেন্টদের জন্য নাশিদ ভাই, ওনারা অনেক সাফারিং করে। এমনিতেই তো এখানে এক্সেসিভ রেন্ট, মানুষের ইনকামের সাথে রেন্টের কোনো কনসিস্টেন্সি নাই এবং এটা সরকার রিয়েলি চিন্তা করা দরকার নাশিদ ভাই। এটার মধ্যে একটা রেন্টের একটা ক্রাইটেরিয়া সেট আপ করা দরকার। এটা অনেক ইউরোপিয়ান দেশে আছে। সো যেটা হচ্ছে নাশিদ ভাই, আপনারা যারা টেনেন্ট এইভাবে সাফার করতেছেন, this landlord and is also an MP, উনি কিন্তু যে ফ্ল্যাটের যে কন্ডিশনগুলো ছিল, এটা চ্যানেল এসএন নিউজে আমরা গত 2 দিনই দেখছি। He has in law, Nashid ভাই, committed a criminal offence. এটা কোনো টেনেন্টকে একটা হ্যাজার্ড একটা ঘরে রাখা, মেনটেন না করা এবং যেখানে মানুষের লাইফের থ্রেট আছে নাশিদ ভাই, এইটা কিন্তু is come within the definition of a criminal offence under the relevant legislation, Nashid ভাই। এবং এটা খুব কড়া জিনিস। এবং আপনারা যারা টেনেন্ট আছেন, আপনি এটা চিন্তা করবেন না যে আপনার ইমিগ্রেশন ঠিক নাই, যার কারণে আপনি ভয়ে থাকবেন না। আপনারা যদি এইরকম সিচুয়েশনে থাকেন, আপনার টেনেন্সি এগ্রিমেন্ট নাই, আপনি ভয়ে থাকবেন না, আপনি কমপ্লেন করবেন, এটা লোকাল কাউন্সিলকে জানাইবেন এবং ওরা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিবেন। Don't worry about the fact that আপনার ইমিগ্রেশন ঠিক নাই, আপনার টেনেন্সি এগ্রিমেন্ট নাই, এইটা নিয়েও আপনারা টেনশন করবেন না। বরঞ্চ আমি নিজেও একজন ছোট ল্যান্ডলর্ড, কিন্তু আমি আমারও এগেইনস্টে কথা বলতেছি। I should not be doing this. আমার কোনো টেনেন্ট কমপ্লেন করলে আমি কিন্তু এজ এন ইমার্জেন্সি বেসিস ওইটা কিন্তু জিও করি। এটা আমার মিসেস সব সময় বলে আমাকে, এটা মরালি রং, একটা মানুষ ভাড়া দিতেছে কিন্তু তার এই অ্যাকোমোডেশনটা তুমি একটা রিজনেবল স্ট্যান্ডার্ডে মেনটেন করতেছো না। সো এটা আপনারা রিপোর্ট করবেন এবং এটা ল্যান্ডলর্ড বরঞ্চ আরো প্রবলেমে পড়বে, কারণ অনেক ল্যান্ডলর্ডরা কিন্তু টেনেন্সি এগ্রিমেন্ট দেয় না, আপনাদের কাছে ভাড়া দিয়া ক্যাশ ইন হ্যান্ড নেয় ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য বা ওনারা বেনিফিট খাওয়ার জন্য। সো এই জিনিসগুলো আপনাদের কাছে রেমিডি আছে এবং আপনারা এইটার এগেইনস্টে স্ট্যান্ড করতে হবে এবং অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নিতে হবে। এবং এটা যদি আপনি নেন, এটা পুরো সমাজের জন্য ভালো হবে, কারণ আমরা যেহেতু লিগেল প্র্যাকটিসে আছি, আমরা কিন্তু আপনাদের মতো ভালনারেবল, ডেস্টিটিউট এবং যারা সাফারিং করতেছেন, আপনাদের সাথে প্রত্যেক দিনই কিন্তু আমাদের দেখা হয়। তো আপনাদের এই ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স বা আপনারা যে জিনিসগুলো আমার সাথে শেয়ার করেন এবং এই জিনিসগুলারই আমি কিন্তু একটু আগে হাইলাইট করলাম যে আপনারা কেউ কিন্তু ভয় পাবেন না, আপনারা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবেন, কমপ্লেন করবেন এবং আপনারা এই পিকচারগুলো রাখবেন। এবং আজকে দুঃখ লাগে যে এই উনি এমপি হিসাবে মিথ্যা কথা বললেন প্রথম দিন, পরের দিন উনি অ্যাকসেপ্ট করলেন এবং উনি অ্যাপোলজি দিলেন। এটা হচ্ছে এমন ঘটনা যে আমাদের রানিং প্রাইম মিনিস্টার এখন তো লর্ড ব্লেয়ার হয়ে গেছেন, Tony Blair, Lord Tony Blair হয়ে গেছেন। সো উনি বলছিলেন যে উনার বাসায় একটা ফ্যাক্স আসছিল। আগের জমানায় তো দর্শক ইমেল টিমেইলের প্রচলন কম ছিল, একটা ফ্যাক্স আসছিল, it's very sensitive, যে ওইটা ছিল উনার এবং উনার ওয়াইফের কিছু গুপ্তধন এবং একটা sensitive issue. At that time his wife was a
কিউসি।
কুইন কাউন্সিল, পরে উনি জাজ হইলেন। তো উনি কি বললেন পরের দিন যে হ্যাঁ, আমার বাসায় ফ্যাক্স আসছিল, কিন্তু আমি তো এটা নোটিস করি নাই বা আমি পড়ি নাই। That was a lie from a prime minister. এবং এটা নিয়ে ওই সময় I remember many many years ago, আপনারা হয়তো তখন অনেকে বর্নই হন নাই, কিন্তু I remember এটা নিয়ে কিন্তু বিগ একটা ইস্যু হয়েছিল ব্রিটিশ পলিটিক্সে। সো ওইসব জিনিসগুলা যদি আপনারা হাইলাইট করেন, আপনারা অ্যালার্ট করেন, ওইগুলা সমাজের নোটিশে আসবে এবং ভবিষ্যতে এইরকম ঘটনা ল্যান্ডলর্ডরা করবে না বা অন্য অন্য এমপ্লয়াররা এইসব জিনিসগুলা করবে না।
তাজ ভাই, আপনার একটা আমি অ্যাডভাইস চাচ্ছি, আমি একটু কলটা নিব। একটা জিনিস যাই তাজ ভাই, আমি আবার লেখাটা চলে যাচ্ছি, লেখা যেতে যাচ্ছি। কি বলা হয়েছে? যদি তোমরা বেনিফিট ক্লেম করে এই বাসায় থাকলে তোমাকে বাসাতে বার করে দিব। এটা আমরা জানি যে অনেক ইন্ডিয়ান আফ্রিকান যা ল্যান্ডলর্ড আছে এই ধরনের মাস্তানি বৈষম্য করে থাকে, যেটা ইলিগ্যাল, এটা করতে পারে না। যে ভাড়ায় আছে সে যদি তার ওন রাইটে চায়, চাইতে পারে। এই জিনিসটা কিন্তু তিনি করেছেন, এটার বিষয়ে সচেতনতা দরকার। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, এটা তো কমন থ্রেট, এই জন্য তো আমি ওয়ার্ড ইউজ করছি। আপনাদের যাদের ইমিগ্রেশন ঠিক নাই, টেনেন্সি নাই, ওরা করবে, কিন্তু বাইর করে টেনেন্টদের বাইর করে দেওয়া is not easy Nashid ভাই।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.